তিন বন্ধুর গল্প কাল্পনিক নয়, সত্য ঘটনা। অনেক দিন আগের কথা। এক শহরের এক স্কুলে এক ক্লাসের তিন বন্ধু পড়ত, পাশাপাশি বসত, অভিন্ন হৃদয়। প্রথম বন্ধুটি ব্রিলিয়ান্ট, কখনো কোনো পরীক্ষায় দ্বিতীয় হয়নি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যে কোনো পরীক্ষাতেই টপার স্ফুটলিঙ্গ। দ্বিতীয় বন্ধুটি মাঝারি মেধার, ফেল কখনো করেনি বটে, কিন্তু মেডেলও কোনো দিন জোটেনি, ওই ক্লাসের গণ্ডি পার। দ্বিতীয় জন হাত সাফাইয়ে জিনিয়াস, স্কুল থেকেই বদসঙ্গে মেশা, লোক ঠকিয়ে টাকা উপায়ে তখন সিদ্ধহস্ত, পড়ার ধারে কাছে নেই। পরীক্ষার সময় তার বৈতরণী পার করার দায়িত্ব পড়ত দুই বন্ধুর উপর, তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই তৃতীয় জনের। স্কুলের পাশে ক্যালভাটে বসে পা দুলিয়ে চলতো তিন ইয়ারের আড্ডা। এবার স্কুলের গণ্ডি পার করে সবাই নিজের নিজের রাস্তা ধরল। একদিন তাদের পড়াশোনাও শেষ হলো। প্রথমজন প্রথম থেকেই জিনিয়াস, তাই ইঞ্জিনিয়ারিং সার্ভিসে প্রথম হয়ে সরকারি অফিসার। পরবর্তীকালে যিনি ভারতীয় রেলের চিফ ইঞ্জিনিয়ার হয়েছিলেন। দ্বিতীয়জন ফিজিক্স অনার্স নিয়ে স্নাতক হয়ে প্রস্তুতি নিতে বসলেন সিভিল সার্ভিস পরীক্ষায়। কৃতকার্যও হলেন, নিযুক্ত হলেন সরকারি আধিকারিক হিসাবে। অনেক মালা গলায় যেদিন চেয়ারে প্রথম বসলেন, একটি ছেলে ঘরের ভিতরে একটি গাঁদার মালা হাতে দাঁড়িয়ে দেখছিল। তাকে দেখতে পেয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে দু হাতে বুকে জড়িয়ে ধরলেন তাকে। ছেলেটির হাতে মালা থেকেই গেল। সবাই অবাক। মালা হাতে দাঁড়িয়ে থাকা ছেলেটি ক্যালভার্টের পা দোলানো সেই তিন ইয়ারের প্রথম ইয়ার জিনিয়াস। দ্বিতীয়জন অধীনস্থ ব্লকের একজন সরকারি ইঞ্জিনিয়ার হিসাবে দেখা করতে এসেছেন। তৃতীয় নাম্বার বন্ধু দীর্ঘদিন বিচ্ছিন্ন, স্কুলের পর আর কলেজের দরজা মারাননি সে। বুঝেছিল পড়াশোনা তার কম্ম নয়। ভিড়ে গেল রাজনীতির দলে, দুরন্ত গলায় কাঁপিয়ে বক্তৃতা। যথাসময়ে পেয়ে গেল লোকসভার টিকিটও, জিতে গেল মেম্বার অফ পার্লামেন্টের, তারপর কেন্দ্রীয় মন্ত্রী। সে এক উত্তরণ। ঘটনাচক্রে ক্যালভাটে বসে পা দোলানো সেই দিনের সেই তিন বন্ধু আজ একই দপ্তরের ভিন্ন পদে দুজনেই তিন নম্বরের অধীনস্থ। এটা মোটেও কাল্পনিক গল্প নয়। প্রথম জন ই শ্রীধর the Metroman, যার হাত ধরে আজ দিল্লির মেট্রো দৌড়াচ্ছে। দ্বিতীয়জন টি এন শেষন, ভারতের প্রাক্তন মুখ্য নির্বাচন আধিকারিক। তৃতীয়জন কে পি উন্নিকৃষ্ণন, পঞ্চমবারের লোকসভার সদস্য, কেন্দ্রীয় মন্ত্রী। তিন বন্ধু, একই স্কুল, একই টিচার, কিন্তু দাঁড়াবার পথ ভিন্ন। তাই ঈর্ষা নয়, বন্ধুত্ব দীর্ঘজীবী হোক।